যাবে।
সেদিন প্রাণ যাবে আর হরিনাম যাবে।
সেদিন সেদিন আমার অন্য কিছু যাবে না সাথে, আমার প্রাণ যাবে আর হরিনাম যাবে।
সেদিন আমার কিছু যাবে না সাথে, প্রাণ যাবে আর হরিনাম যাবে।
সেদিন এই নামরূপী কড়িগুলো একত্রিত হয়ে ভবনদীর ঘাটে পাড়ের গিয়ে দাঁড়াবে। আর যে ভক্তের কাছে এই নামরূপী কড়ি থাকবে, ভগবান সেই ভক্তকে কখন পার করে? পদকর্তা বললেন, তাকে সকাল সকালে পার করে দেয়।
তাকে সকাল সকালে পার করে দেয়।
তাকে এই ঘাটে বসে কাঁদিতে না হয় সকাল সকালে।
তাকে ঘাটে বসে কাঁদিতে না হয়, সকাল সকালে পার করে দেয়।
যার কাছে নামরূপী কড়ি থাকে ভগবান সকাল সকালে পার করে দেয়। আর যার কাছে কড়ি নেই, কড়ি নেই কার কাছে? যে মানুষটা কোনোদিন নামের আসরে যায় না, যে মানুষটা কোনোদিন রাম হরি কৃষ্ণ কথা কয় না, তার কাছে কড়ি নেই, ভগবান তাকেও পার করে দেয়। তবে সময়ের ব্যবধান। যার কাছে কড়ি নেই সন্ধ্যাবেলা পার করে দেয়। সন্ধ্যাবেলা পার করে দিলে এই ঘাটের ওপারে গিয়ে আশ্রয় খুঁজে পাবে না, চতুর্দিকে অন্ধকারে ঘিরে ফেলবে, তাকে ঘাটে বসে বসেই কাঁদতে হবে। তাই ঠাকুরের কাছে প্রার্থনা, হে প্রভু, আজকে এই গোকুল বৈরাগীর বাড়িতে যে সমস্ত ভক্তবৃন্দ সকাল সকাল এসে তোমার নাম শুনছে, আমরা এসেছি যেমন আলাদা, প্রত্যেকে আমরা যাবো কিন্তু আলাদা। তবে হ্যাঁ, এর মধ্যে যার যখন অন্তিম সময় ঘনিয়ে আসবে, তোমার ঘাটে তখন এরা পাড়ের গিয়ে দাঁড়াবে। প্রতিটা ভক্তকে আপন হাতে বৈঠা ধরে তোমার গীতারূপ তরণীতে তুলে প্রত্যেকটা ভক্তকে তোমার শ্রীপাদ মধ্যে আশ্রয় দিও। হরিবল হরিবল হরিবল। জয় প্রভু গৌরাঙ্গ।